হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের জন্য কমন এটা বলতে পারো পেপারটি বচন কিন্তু তোমাদের রয়েছে। যারা সেকেন্ড সেমিস্টার DSCC 2-তে যারা বাংলা অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য এই বাংলাটা, এবং যারা সেকেন্ড সেমিস্টারের পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে, মাইনরে বেঙ্গলি রেখেছো তাদের জন্য আজকের এই ক্লাসটা, এবং ফোর্থ সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা অনার্স নিয়ে পড়ছো কিন্তু মাইনরে বেঙ্গলি রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। সুতরাং ধ্যান দিয়ে ধৈর্য ধরে তোমরা অবশ্যই আজকের এই ক্লাসটি দেখবে। আমি ডিটেলসে আলোচনা করব বচন সম্পর্কিত আলোচনা, ঠিক আছে? আজকের যে আলোচনা বিষয় বচন কাকে বলে, বচন কত প্রকার ও কী কী তা নিয়ে বিস্তারিত আলোচনা। এটা 5, 10 কিংবা 15-র জন্য তোমাদের যদি প্রশ্ন আসে তার জন্যও কিন্তু কাজে লাগবে। ওকে, দেখে নাও একদম ডিটেলসে বচন সম্পর্কিত আলোচনা। দেখো বচন কাকে বলে আমরা একটু জেনে নেব প্রথমে। হ্যাঁ, বচন কি এই ডিটেলসে আমি এই বচন সম্পর্কে আগে প্রথমে জেনে নিই। হ্যাঁ, তারপরে বচন কয় প্রকার ও কী কী জানবো। দেখো বচন কি বলছে, যার দ্বারা ব্যক্তি, প্রাণী, বস্তু ইত্যাদি সংখ্যা নির্দেশিত হয় তাকে বচন বলে। অর্থাৎ যেটাকে আমরা ইংলিশে বলি number, singular number, plural number আমরা শুনেছি তো, তাহলে বাংলায় কিন্তু সেটাকেই বচন বলে। বলছে ব্যাকরণে বচন শব্দের অর্থ হলো সংখ্যা বা নাম্বার। বিশেষ্য এবং সর্বনামের সংখ্যা নির্দেশ করতে কিন্তু বচনের প্রয়োজন হয়। বিশেষ্য এবং সর্বনাম বলতে নাউন এবং প্রোনাউন যেটাকে বোঝানো হয়, তার কিন্তু কি বলছে মানে সংখ্যা নির্দেশ করতে, যে নাউন কয়টা আছে প্রোনাউন কয়টা আছে তার সংখ্যা নির্দেশ করতে কিন্তু বচনের প্রয়োজন হয় বা ব্যবহার করা হয়। কিন্তু কখনোই বিশেষণ পদের কিন্তু বচনভেদ হয় না, ঠিক আছে? উদাহরণস্বরূপ যেমন এক বচনে আমরা যদি বলি যে আমার বইটি তাকে দিলাম, তাহলে এখানে সর্বনাম মানে আমার, বইটি বিশেষ্য, তারা সর্বনাম, ঠিক আছে? বইটি তাকে দিলাম সর্বনাম পদ। আবার বহু বচনে আমাদের বইগুলি তাদের দিলাম, তাহলে এখানে দেখো আমাদের হয়ে গেল, বইগুলি হয়ে গেল, তাহলে সর্বনাম পদ বিশেষ্য পদের কিন্তু এখানে কি হয়, মানে আমরা দেখি যে বহুবচন করা যায়। আবার এখানে সর্বনাম পদ তাকে আছে, তাকে থেকে মানে তাকে সর্বনাম থেকে তাদের হয়ে গেল, কিন্তু দিলাম দিলামটা যেটা আছে সেটা কিন্তু কখনোই কিন্তু চেঞ্জ হলো না। তাহলে এখানে বলছে যে একটি বই, কলমগুলো, পাখির ঝাঁক ইত্যাদির ক্ষেত্রে একটি গুলো ঝাঁক দ্বারা তোমার হচ্ছে সংখ্যা বোঝানো হয়েছে, অতএব একটি গুলো ঝাঁক হলো বচন, ঠিক আছে? এবার কি বলছে, বলছে সংস্কৃত এবং বৈদিকে তিন শ্রেণীর বচন পরিলক্ষিত হতো, এক বচন, দ্বিবচন এবং বহুবচন, ঠিক আছে? সংস্কৃত তোমার হচ্ছে এবং বৈদিকে তিন শ্রেণীর, মানে বৈদিক যুগে কিন্তু তিন শ্রেণীর বচন পরিলক্ষিত হতো, এক বচন, দ্বিবচন এবং বহুবচন।
কিন্তু পরবর্তীকালে মধ্য ভারতীয় আর্য ভাষায় দ্বিবচন কিন্তু এই যে দ্বিবচন যেটা আছে সেটা কিন্তু লুপ্ত হয়ে গেল। লুপ্ত হয়ে যাওয়ার পরে নব্যভারতীয় আর্য ভাষাতেও কিন্তু বচনের ব্যবহার কিন্তু আর রইল না, মানে দ্বিবচনের ব্যবহার সেটা রইল না। এবার বাংলা ভাষাও কিন্তু বচন দুই প্রকার হয়ে গেল, এক বচন এবং বহু বচন। এক বচন আমরা কাকে বলছি? বলছে একটি বস্তু বা একজন নির্দেশিত হয় যে বচনের দ্বারা, সেটি হলো এক বচন। যেমন কলমটি খুঁজে পাচ্ছি না, মালাখানা রজনীগন্ধার, একটি লোক দৌড়াচ্ছে, এখানে টি শব্দটা দ্বারা, খানা শব্দটা দ্বারা এবং একটি শব্দের দ্বারা কিন্তু মানে কি বোঝাচ্ছে, এক বচন কিন্তু বোঝানো হচ্ছে। আবার বহু বচনের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব একের বেশি বস্তু, এখানে কি বলছে যে একের বেশি বস্তু বা ব্যক্তি বোঝানো হয় যে বচনের দ্বারা, সেটি হলো বহু বচন। যেমন এখানে মোষগুলো মাঠে চড়ছে, জেলেরা মাছ ধরছে, শিক্ষকগণ আমাদের পূজনীয়। তাহলে এখানে কি হচ্ছে, এখানে দেখো গুলো শব্দটি দ্বারা, রা শব্দ দ্বারা এবং গণ শব্দের দ্বারা কিন্তু একের বেশি ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে, যার জন্য এটা কিন্তু বহু বচন। এবার চলে আসবো আমরা এক বচন গঠনের নিয়ম কি কি রয়েছে। দেখো এক বচন গঠনের কিছু নিয়ম দিয়েছে, এখানে কি কি নিয়মগুলো আমি একটু জেনে নেব। বলছে নির্দেশক যোগ করে এক বচন করা, যেমন টা, টি, টু, খান, খানা, খানি, খানেক ইত্যাদি শব্দগুলি কিন্তু নির্দেশকের ব্যবহার করে কিন্তু আমরা এক বচন গঠন করতে পারি। যেমন বইখানা, কলমটি, এখানে দেখো খানা যুক্ত হলো, কলমটিতে টি যুক্ত হলো, মুখখানিতে খানি যুক্ত হলো, হ্যাঁ, হপ্তা খানেকে খানেক যুক্ত হলো, বছর খানেকে খানেক যুক্ত হলো। তাহলে এগুলো শব্দের দ্বারা কিন্তু আমরা এক বচন বোঝাতে পারি। আবার এক, একটি, একজন, একখানি, একখান প্রভৃতি ব্যবহারের দ্বারাও কিন্তু এক বচন বোঝানো যেতে পারে। যেমন এক জামা বারবার পরে সে, মানে একটাই জামা বারবার পরে সে। একটি ছেলে সাঁতার কাটছে, একটা দ্বারা, এই যে এক, একটি, তারপরে একখানা হাত অকেজো হয়ে পড়ছে মানে একখান হাত, তারপরে একজন লোক তাকে অনুসরণ করছে তাহলে একজন, এগুলোর দ্বারা কিন্তু আমরা এক বচন বুঝিয়ে থাকি। ওকে, নেক্সট চলে আসবে গাছা গাছি যোগেও কিন্তু এক বচন হয়। গাছা গাছি যোগেও কিন্তু এক বচন হতে পারে। যেমন গাছা গাছি যোগে এক বচন কি বলছে, গাছা গাছি একটি সরু লম্বা জিনিস বোঝাতেও কিন্তু বোঝানো হয়। যেমন এক গাছা বা এক গাছি দাড়ি, ঠিক আছে, দড়ি, তাহলে এক গাছি দড়ি মানে একটা দড়ির গছি, মানে একটা দড়িটাই ওর মধ্যে র্যাপ্ট করা আছে বা পেঁচানো আছে, তাহলে গাছি দ্বারাও বা গাছা দ্বারাও কিন্তু আমরা এক বচন বোঝাতে পারি। এবার বহু বচন গঠনের নিয়মগুলো কি কি বলছে, এক নাম্বার বলছে ব্যক্তিবাচক শব্দের উত্তরে আমরা রা, এরা বিভক্তি যোগে বহু বচন নির্দেশিত হয়। যেমন জেলেরা, ছেলেরা বা ছাত্ররা, লোকেরা, বন্ধুরা, এই যে রা শব্দটার দ্বারা কিন্তু আমরা বহুবচন বোঝাচ্ছি, মানে অনেকজনকে বোঝানো হচ্ছে। আবার বস্তুবাচক শব্দের ক্ষেত্রে যেমন গুলা দ্বারা, যেমন গুলা, গুলি, গুলো দ্বারা যুক্ত হয়ে বহুবচন করতে হয়। যেমন বইগুলো, কলমগুলি ইত্যাদি, তার মানে এখানে গুলি শব্দটি আছে, আবার গুলো শব্দ আছে, তাহলে গুলিগুলো শব্দের দ্বারা কিন্তু বহুবচন বোঝানো যেতে পারে। নেক্সট রয়েছে ব্যক্তিবাচক বা প্রাণীবাচক শব্দের কিন্তু উত্তরেও আমরা দেখতে পারি যে কি বলছে দেখো এখানে, হ্যাঁ, ব্যক্তিবাচক বা প্রাণীবাচক শব্দের উত্তরেও কিন্তু গণ, বৃন্দ, সমাজ, কুল, মণ্ডলী, হ্যাঁ, বর্গ, দল প্রভৃতি যোগে কিন্তু বহুবচন গঠিত হয়। যেমন শিক্ষক মণ্ডলী, দেখো মণ্ডলী আছে মানে অনেকজন শিক্ষককে একসঙ্গে বোঝানো হচ্ছে। আবার শিষ্যবৃন্দ মানে অনেকগুলো শিষ্যকে একসঙ্গে বোঝানো হচ্ছে। আবার শ্রোতৃবর্গ, এর বর্গের দ্বারাও কিন্তু অনেককে বোঝানো হচ্ছে। তবে ছাত্রদল, দলের মাধ্যমে বোঝানো হচ্ছে অনেক কাউকে। রমণী সমাজ, সমাজের মাধ্যমে বোঝানো হচ্ছে। শিক্ষকগণ, গণের মাধ্যমে বোঝানো হচ্ছে। তাহলে এগুলো শব্দের দ্বারা বহুবচন বোঝানো যাচ্ছে। তারপরে অপ্রাণীবাচক শব্দের উত্তরে যেমন শ্রেণী, রাশি, সারি, রাজি, সমূহ, মণ্ডল, হ্যাঁ, তারপরে হচ্ছে বলি, পুঞ্জ, মালা, গুচ্ছ, রাজি, ব্রজ, গ্রাম, দাম প্রভৃতি যোগে কিন্তু বহুবচন গঠিত হয়। যেমন পুষ্পরাশি আমরা বলতে পারি, নক্ষত্রপুঞ্জের কথা বলতে পারি, রচনাবলীর কথা বলতে পারি। রচনাবলী মানে অনেকগুলো রচনা, পত্রসমূহ মানে অনেকগুলো পত্র, গুণগ্রাম মানে অনেকগুলো গ্রাম, গুণগ্রাম নক্ষত্রমণ্ডল আছে, কেশ দাম রয়েছে প্রভৃতি শব্দের দ্বারাও কিন্তু বোঝানো যেতে পারে। এছাড়া রয়েছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অসমাপিকা ক্রিয়ার পুনরাবৃত্তি ঘটে বহুবচন গঠিত হয়। যেমন বিশেষ্য শব্দে আমরা বলতে পারি গ্রামে গ্রামে পথে পথে, তাহলে গ্রামে গ্রামে বলতে একটা গ্রাম নয়, অনেকগুলো গ্রামকে কিন্তু এখানে বোঝানো যেতে পারে। আবার বলছে বিশেষণ শব্দের দ্বারা যেমন বলছে ভালো ভালো লোক, সাদা সাদা জামরুল, পাকা পাকা আম। সর্বনামে কি বলছে, যে যে এসেছে সে সে অনুগামী, কে কে যাবে, তাহলে যে যে সে সে কে কে এগুলোর দ্বারাও কিন্তু বোঝানো যেতে পারে বহু বচন। ওকে, অসমাপিকা ক্রিয়া যেমন বেছে বেছে জিনিসগুলো কিনেছে, মানে অনেকগুলো জিনিস কিনেছে কিন্তু সেগুলো বেছে বেছে, তাহলে এগুলোও কিন্তু আমরা বলতে পারি বহু বচন। এবার এখানে আরও রয়েছে শ্রেণীবাচক বিশেষ্য পদ ব্যবহারেও কিন্তু বহুবচন গঠিত হয়। যেমন দোকানে আলু বিক্রি হচ্ছে, বস্তায় চাল রাখা আছে, কলেজ স্ট্রিটে বই পাওয়া যায়, এখানে আলু, চাল, বই শ্রেণীবাচক বিশেষ্য। আবার আলু, চাল, বই বলতে একটি আলু, একটি চাল, একটি বই বোঝায় না, অনেক আলুকে বোঝাচ্ছে, অনেক চালকে বোঝাচ্ছে, অনেক বইকেও কিন্তু বোঝানো হচ্ছে। এই ধরনের বহুবচনকে অচিহ্নিত বহুবচনও কিন্তু বলা হয় বা বলা যেতে পারে। এগুলি চেহারায় এক বচন কিন্তু অর্থে কিন্তু বহুবচন হয়ে থাকে। বহু মানে বহুত্ববোধক সংখ্যার দ্বারাও কিন্তু বহুবচন গঠিত হয়। যেমন অজস্র লোক, অনেক মানুষ, 10টি কলম, 5টি আম, এগুলোর মাধ্যমে এই সংখ্যার দ্বারাও কিন্তু বহুবাচক সংখ্যার দ্বারাও কিন্তু বহুবচন গঠিত হতে দেখা যায়। আবার সংখ্যাবাচক শব্দের সঙ্গে এক যোগে বহুবচন তৈরি হয়, যেমন গোটা চারেক লিচু, খান পাঁচেক রুটি, আমরা বলি না এরকম টাইপের। তারপরে যে শব্দের উত্তরে কয়েক যোগে, হ্যাঁ, কয়েক যোগে অনেক সময় বহুবচন করতে হয়, যেমন জনা কয়েক, খান কয়েক এই শব্দ। আবার দুবার সমর্থক শব্দ ব্যবহারের দ্বারাও কিন্তু বহুবচন তৈরি হতে পারে, যেমন যানবাহন, হ্যাঁ, লোকজন, পথঘাট, নদ নদী ইত্যাদি। আবার কোনো কোনো সর্বনাম বহুত্ববোধক, যেমন আমরা, ওরা, তারা, সকলে, সবাই, এগুলো বোঝাতেও কিন্তু ব্যবহার করা হয়। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটি এতটুকুই ছিল। তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটসপত্র সমস্ত কিছু নেবে, আমাদের কাছে অ্যাডমিশন হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 707639।
8606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি শুধুমাত্র 99 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা পেতে পারো নোটসের। তো দেরি না করে আজই যোগাযোগ করো। আমাদের per subject Calcutta University under only 99 rupees, একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটির নোটস। তোমরা চাইলে ডেমো আমাদের থেকে দেখে নিতে পারো ডেমো নোটসের, এবং তারপরেই অ্যাডমিশন নেবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। Thank you so much, thanks for watching after all. Thank.